আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের একটা নতুন ভিডিও চলে এলাম। আজকে ভিডিওটা হবে ঘুঘু পাখি একটা দুটো ছোটো ছোটো বাচ্চা নিয়ে আপনাদের দেখাবো। দেখুন ঘুঘু পাখি দুটো ছোটো ছোটো বাচ্চা, এই দেখুন ছোটো ছোটো দুটো বাচ্চা ঘুঘু পাখির, ঠিক আছে। ঘুঘু পাখি দুটো ছোটো, একদম ছোটো ছোটো, খুব সুন্দর দুটো বাচ্চা হয়েছে। এই দেখুন বাচ্চা দুটো ঘুঘু পাখির, এই ধাড়ির বাচ্চা এই দুটো, এই যে ধাড়ি দুটো আছে, এই ধাড়ির বাচ্চা, এই বাচ্চা দুটো, বাচ্চা দুটোকে রেখে দিই। খুব সুন্দর সুন্দর দুটো বাচ্চা, ঠিক আছে। এবার আস্তে আস্তে আমরা ঢুকিয়ে দেবো ধাড়ির কাছে।
বাচ্চা দুটো ঘুঘু পাখির।
এই বাচ্চাটাকে ঢুকিয়ে দিয়ে আপনাদের দেখাচ্ছি, কাছে নাহলে ধাড়ি বার হয়ে যাবে উড়াউড়ি করলে। বাচ্চাটাকে ঢুকিয়ে দিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এরকম বাচ্চা দুটোকে রেখে দিয়েছি। এই ধাড়ির বাচ্চা এই দুটো বাচ্চা দুটো জায়গায় রেখে দিয়েছি ওই ঝুড়িতে, ঠিক আছে। আর এই দেখুন ধাড়ি দুটো ভয় পাচ্ছে। আমরা হচ্ছে আস্তে আস্তে বাচ্চা দুটো রেখে দিলাম, দৌড়টা আস্তে আস্তে দিয়ে দিই, নাহলে এরা হঠাৎ করে বার হয়ে যাবে। ছোটো ছোটো পাখি বার হয়ে গেলে বুঝতেও পারবো না। আর এই দেখুন পায়রাগুলো, দেখুন এই সাইডে আছে পায়রাগুলো আমাদের। এই দেখুন শিয়াল পায়রা দুটো এই দিকটায় আছে। পায়রার টোমে দেখুন পশ্চিমা দুটো বসে আছে আমাদের, টোমে আমাদের পশ্চিমা দুটো বসে আছে। আর এই সিরাজ দুটো নিচে এ উড়ে গেল পায়রাগুলো, ওই ছাদে যে বসলো ওই ওপরে। এই দেখুন গোলার নটটা দেখুন এইখানে ডাকছে, ঠিক আছে। গোলার নটটা একদম জোর দিয়ে ডাকছে। আর ওই পায়রাগুলো ওখানে বসে আছে। আর টোমেও দুটো পশ্চিমা আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন গোলার নটটাও গেল, সে দেখুন জোর দেখাচ্ছে গোলার নট সাথে, গোলার নট দেখে ভয় পেয়ে গেল, তাই দেখুন ভয়ে চলে গেল পশ্চিমা দুটো।
এই দেখুন পশ্চিম নটটাও ডাকছে, ঠিক আছে। এই দেখুন সব ওই জায়গায় আছে। আজ একটা ছোটো করে ভিডিও করলাম, ঠিক আছে। ভিডিওটা এই পর্যন্তই থাক, ছোটো মতো একটা ভিডিও। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন, আর যারা সাবস্ক্রাইব করে দিন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওতে একটা করে লাইক দিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে আমরা ছাড়লেই আপনাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে। তাহলে আপনারা ভালো থাকেন, ভিডিওটা আজ এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।